এই যে মোবাইল আছে, এখানে পুরাতন মোবাইল দেবেন না মোবাইল চেম্বারে, সবসময় চেষ্টা করবেন নতুন মোবাইল দেওয়ার। এই মোবাইল পাম্পটা রিপেয়ার হয় না। হ্যালো বন্ধুরা, welcome my YouTube channel Mahi electric and মেশিনারিতে আপনাদেরকে স্বাগতম। আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছে আপনাদের সামনে। তো আজকে দেখাবো এই যে গাছ কাটা মেশিন দেখছেন, গাছ কাটা মেশিনের চেনে মোবাইল যাচ্ছে না, কী কী কারণে চেনে মোবাইল যায় না সেটা আপনাদের কাছে শেয়ার করব। গাছ কাটার সময় অবশ্যই চেনে বা গাইড বারে মোবাইল যাওয়ার প্রয়োজন আছে। চেনে বা গাইড বারে মোবাইল না গেলে মেশিনের গাইড বারটি তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে এবং চেনও নষ্ট হয়ে যাবে। তাই একান্ত গাইড বারে এবং চেনে মোবাইল যাওয়ার প্রয়োজন আছে। তা দেখাবো আপনাদেরকে যেসব কারণে গাইড বারে বা চেনে মোবাইল যায় না। তো ভিডিওটা সম্পূর্ণ দেখুন, আর আমার চ্যানেলটিতে যারা নতুন এসেছেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটিকে টিপে দিন। সর্বপ্রথম আপনারা লক্ষ্য করবেন এই যে মোবাইল চেম্বারটা আছে, এটা হচ্ছে মোবাইল চেম্বার। তাই মোবাইল চেম্বারটা খুলে খুলবেন, খুলে মোবাইল চেম্বারটা খুলে পাইপটি ধরে বার করে নেবেন, দিয়ে ফিল্টারটা চেক করে নেবেন। দেখছেন এখানে এটা হচ্ছে ফিল্টার, এই যে দেখছেন এটা হচ্ছে ফিল্টার। অনেক সময় এই ফিল্টারটা জাম হয়ে যায়, যার কারণে চেনে মোবাইল যায় না। সেক্ষেত্রে আপনারা কি করবেন, এই মোবাইল ফিল্টারটা চেঞ্জ করে দেবেন। এই ছোটোখাটো ছোটোখাটো পার্টস যদি আপনারা না পান তো আমার সঙ্গে যোগাযোগ করবেন, আপনাদেরকে কুরিয়ারের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দেওয়া হবে অল ইন্ডিয়া। তো এটা এটা চেক করবেন প্রথমে। আর একটা যেটা বলছি, আপনারা কোনো সময় এই যে মোবাইল আছে এখানে পুরাতন মোবাইল দেবেন না মোবাইল চেম্বারে, সব সময় চেষ্টা করবেন নতুন মোবাইল দেওয়ার, যাতে মোবাইল ফিল্টার এবং মোবাইল পাম্পটা ভালো থাকে। তো এটা চেক করা হয়ে চেক করে নেবেন। তারপরে পরে কি তারপরে কাজ কি করবেন সেটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। এবার আপনারা এই যে কভারটা দেখছেন, কভারটা খুলে নেবেন। কভারটা খুলে নিয়ে প্লাগটা খুলে নেবেন। প্লাগটা খুলে নিয়ে আমি ইঞ্জিনটা জাম করে দেব। ইঞ্জিনটা জাম করে আমি এই যে ক্লাসটা, এই ক্লাস সাইডটা এবার খুলবো। ক্লাস সাইডটা খুলে এই যে দেখছেন, এটা গিয়ার ওয়ার্ম বলে, গিয়ার ওয়ার্ম দেখছেন, এটা গিয়ার ওয়ার্ম। তো এটা গিয়ার ওয়ার্মটা এখানে নষ্ট হয়ে গেছে, যার কারণে এই মেশিনটাতে মোবাইল উঠছে না। তো আপনারা গিয়ার ওয়ার্মটা চেক করবেন। অনেক মেশিনে এই যে দেখছেন, এই যে এই দাঁতটা, এই দাঁত দিয়ে এই যে এইগুলা ঘাট, এই ঘাট দিয়ে ভিতরে যে মোবাইল পাম্প আছে ওই মোবাইল পাম্পটাকে ঘোরায়, ঘোরানোর পর আপনার এই দিক দিয়ে চেনে মোবাইল যায় এই সাইডটা দিয়ে। তো এখানে ভেঙে গেছে, যার কারণে এটা চেঞ্জ করবেন। তো এরকম পার্টসও যদি আপনাদের কোনো না পান তো আমার সঙ্গে যোগাযোগ করবেন, অল ইন্ডিয়া কুরিয়ারের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দেওয়া হবে। দেখছেন এটা ভেঙে গেছে। আর আপনাদের যদি এটা না ভালো খারাপ হয় তাহলে আপনারা কি করবেন, ভিতরে সাইডটা খুলবেন, এখানে তিনটে নাট, তিনটে নাটই খুলে নেবেন।
কভারটা খুলে নিচ্ছি, নাটগুলো খোলা হয়ে গেছে। নাটগুলো খুলে এবার আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে মোবিল পাম্প। তো এই মোবিল পাম্পের এই যে গিয়ারটা দেখছেন, এই গিয়ারটা নষ্ট হয়ে যায়, যার কারণে চেনে এবং গাইড বারে মোবিল যায় না। তো সেক্ষেত্রে আপনারা কি করবেন, এই মোবিল পাম্পটা রিপেয়ার হয় না, ডাইরেক্ট মোবিল পাম্পটা চেঞ্জ করে দেবেন। দেখবেন আপনাদের মেশিনে মোবিল অটোমেটিক চলে যাচ্ছে গাইড বারে এবং চেনে। তো এই তিনটে টিপস ফলো করবেন, আপনাদের গাছ কাটা মেশিনের মোবিলের সমস্যাটা আর থাকবে না। তো এই ছিল আমার ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর আমার চ্যানেলটিতে যারা নতুন এসেছেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। Thank you for watching. Subscribe my YouTube channel.